বেনাপোল বন্দরে ভারতীয় ট্রাক থেকে একটি ইয়ার পিস্তল ও গুলি উদ্ধার করেছে বর্ডার গার্ড বিজিবি সদস্যরা। বিস্তারিত থাকছে মানিক হোসেনের প্রতিবেদন। এ সময় ট্রাকের চালক ও হেলপার দুজনকে আটক করা হয়েছে। আটককৃতদের বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা দিয়ে পুলিশে সোপর্দ করা হয়েছে। রোববার দুপুরে বেনাপোল বন্দরের কার্গো ভেহিকেল টার্মিনাল থেকে তাদের কাছ থেকে আগ্নেয়াস্ত্রটি উদ্ধার করে ৪৯ ব্যাটালিয়নের বিজিবি সদস্যরা। আটককৃত ট্রাক চালক গুরজিৎ সালুজা এবং হেলপার রামদাস নাওয়াদি উভয়ের মধ্যপ্রদেশের বিতুল জেলার চন্দ্রশিখর ওয়ার্ড এলাকার বাসিন্দা। ৪৯ বিজিবির সহকারী পরিচালক সোহেল আল মোজাহিদ জানান, আমদানি বা রপ্তানিকৃত পণ্যবাহী ট্রাকের মাধ্যমে যাতে কোনোভাবে অস্ত্র বা মাদক বহন না হয়, সন্দেহভাজন ট্রাক বাংলাদেশে ঢোকার সময় তল্লাশি করা হয়। রোববার কাঁচামরিচবাহী ভারতীয় ট্রাক তল্লাশি করে চালকের ক্যাবিন থেকে একটি ইয়ার পিস্তল উদ্ধার করা হয়। এটি বাংলাদেশ বহন নিষিদ্ধ থাকায় তা জব্দ এবং জড়িত দুইজনকে আটক করে পুলিশে সোপর্দ করা হয়েছে। এদিকে ট্রাক চালক জানান, তারা আত্মরক্ষার জন্য ট্রাকে ইয়ার পিস্তলটি রেখেছিলেন, তবে অস্ত্রটির বৈধ কোনো কাগজপত্র দেখাতে পারেননি চালক।